সৈকত শহর দীঘায় এক মর্মান্তিক দুর্ঘটনাকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকা জুড়ে। হুগলির ধনিয়াখালীর বসগ্রামের সাতাশ বছর বয়সী এক যুবক পরিবারের সঙ্গে ঘুরতে এসে সমুদ্রে স্নানের সময় তলিয়ে যান। সোমবার দুপুরে পুরনো দীঘার শিওর ঘোলাঘাটে ঘটে এই দুর্ঘটনা। মঙ্গলবার সকালে নিউ দীঘার জগন্নাথ মন্দির সংলগ্ন ঘাটে তার নিথর দেহ ভেসে ওঠে। পুলিশ দেহ উদ্ধার করে দীঘার রাজ্য সাধারণ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। পরিবারের সদস্যরা শনাক্ত করার পর দেহটিকে ময়নাতদন্তের জন্য পাঠানো হয় কাঁথি মহকুমা হাসপাতালে।
কালকে দুপুর দুটো পঁচিশে।
দুটো পঁচিশে। কারা?
এই বুড়োটাকে দেখে চিনতে পারছেন আপনাদের?
ও ওইদিকে আনতে মানে মুখটা তো উল্টাই না, বুঝতে পারছি না, তবে লাল গেঞ্জি পরেছিল, লাল গেঞ্জি আছে, প্যান্টও সেই একই কালার আছে।
প্রাথমিকভাবে চিনতে পারছেন, এখনো তোলা হয়নি।
হ্যাঁ, আপাতত।
পরিবারের লোকজন খবর পেয়েছে?
হ্যাঁ, ওরা আসছে।
নিখোঁজ পর্যটকের এক আত্মীয়, তিনি জানালেন।
পর্যটন।
আমার নাম বিদ্যুৎ মালিক।
কি ঘটনা ঘটেছিল?
ঘটনা ঘটেছে বলতে ও কালকে দীঘা এসেছিলো।
হুম।
হ্যাঁ, ওর এখানে মামার ছেলের জন্মদিনে এসেছিলো। এসে এবার বোধহয় কালকে চান করতে নেমেছে। এবার বোধহয় কালকে দুটোর সময়তেই ওকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। এবার ওর সাথে যে নেমেছিল না, সে উঠে পড়েছে, উঠে বলছে ওকে খুঁজে পাওয়া যাচ্ছে না বলে এই খবরটা আমাদের কাছে যায়। আমরা ওই হুগলি থেকে কাল রাত্রিই আসি, এসে রাত্রির সারা রাত্রি খুঁজেছি, আমরা পাইনি। সকালেও খুঁজেছিলাম, পাইনি। এখন এখানকার আহ, প্রশাসন আমাদেরকে সঙ্গে সঙ্গে ফোন করেছেন। এখানে পেয়ে প্রশাসন রাত্রিরেও আমাদের সাথে ছিলেন, কাজ করেছেন। দিয়ে এখন পেয়েছেন, পেয়ে আমাদেরকে ফোন করেছেন, আমরা সঙ্গে সঙ্গে দেনার দেন এখানে এসে উদ্ধার হলো।
তলিয়ে গেছিলো, আজকে উদ্ধার হলো। আচ্ছা, আপনি ওখানকার ওর গ্রামের মেম্বার নাকি?
হ্যাঁ, পঞ্চায়েত মেম্বার।
আচ্ছা আচ্ছা।
আপনার খবর, আপনার ভাষায়।